সম্মানিত সভানেত্রী, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সেলিমা রহমান, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বরেণ্য জাতীয় নেতা, সংকটকালীন সময়ের আমাদের অভিভাবক বাবু গয়েশ্বরচন্দ্র রায়, এখানে সিনিয়র নেতা জনাব আব্দুল্লাহ আল মিন্টু, জনাব মোহাম্মদ শাহজাহান, বেগম শিরিন সুলতানা, দেশের বরেণ্য সাংবাদিক জনাব রুহুল আমিন গাজী, কাদের গনি চৌধুরী সহ আজকের যিনি সঞ্চালক, সময়ের সাহসী সন্তান অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত প্রতিবাদী ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় জীবনের যতগুলো কলঙ্কিত অধ্যায় রয়েছে, সেই কলঙ্কিত অধ্যায়গুলোর সৃষ্টি এবং জনক হিসেবে আওয়ামী লীগের নাম বাংলাদেশের মানুষ স্বর্ণাক্ষরে মনে রাখবে। বাংলাদেশে হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য, ধর্ষণের জনক হচ্ছে আওয়ামী লীগ। এই বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে হত্যার জন্য দায়ী হচ্ছে আওয়ামী লীগ। এই বাংলাদেশের মানুষের পেটে লাথি মারার জন্য দায়ী আওয়ামী লীগ। এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করার জন্য দায়ী হচ্ছে আওয়ামী লীগ। গত 7ই জানুয়ারি বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি সম্মান প্রদর্শন করেছে, বিএনপির আহ্বানের প্রতি সম্মান করেছে এবং আওয়ামী লীগ 7ই জানুয়ারি একটি রাজনৈতিক লাশে পরিণত হয়েছে। এটি শুধুমাত্র নামে একটি দল, এই দল হচ্ছে সন্ত্রাসের দল, এই দল হচ্ছে ধর্ষকদের দল, এই দল ভোটারদের ভোটের অধিকার হননকারী রাজনৈতিক দল। অতএব আসুন, এই দলের সঙ্গে এই দেশের জনগণের কোনো সম্পর্ক নেই। আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই ধর্ষক, গণতন্ত্র হননকারী, ভোটের অধিকার হননকারী শেখ হাসিনার এই সন্ত্রাসী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই এবং রাজপথে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এই সরকারের পতন নিশ্চিত করি। তাহলেই এইসব ধর্ষকদের সমস্ত বিচার আমরা করতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লুৎফর।